ঈদ উপলক্ষে জমে উঠেছে মেয়েদের পোশাকের বাজার। যে কোনো উৎসবে অন্যান্য পোশাকের সাথে সালোয়ার কামিজ সবসময় পছন্দের শীর্ষে। চলমান ট্রেন্ডের সাথে ট্রেডিশনাল লুকই খুঁজছেন ক্রেতারা, আর সেই ধারাকেই প্রাধান্য দিয়ে দেশীয় ফ্যাশন হাউসগুলো ডিজাইন করেছে তাদের ঈদের পোশাক।
সব বয়সের মেয়েদের পছন্দের তালিকায় এবার ঈদে প্রাধান্য পাচ্ছে লং কামিজ বা ফ্রক। সেই সাথে আছে কয়েক লেয়ারের কাট। কাটের বৈচিত্র্য এবার ঈদের ডিজাইনে এনেছে নতুন লুক।
এবং লং প্যাটার্নের মধ্যে দুইটা লেয়ার যেটাকে বলে, একটা লেয়ার একটু লম্বা হবে আর একটা লেয়ার একটু ছোট হবে, এই লেয়ারিংটা খুব বেশি চলছে। আমাদের প্যাটার্নের বেশ কিছু ভিন্নতা আছে। কামিজ থাকবে, এটার সঙ্গে অ্যাটাচ শ্রাগ থাকে, অথবা শর্ট কোটি থাকবে, অথবা শুধু ফ্রন্ট পার্ট লেয়ারিং হচ্ছে, এরকম কাজগুলো আমরা বেশি করেছি আর কি।
এবার ঈদে গ্রীষ্ম বর্ষা দুই ঋতুর প্রভাব আছে সমানভাবে, তাই পোশাকের ফেব্রিক্স নির্বাচনে বিশেষ গুরুত্ব দিয়েছেন ডিজাইনাররা। রঙের ক্ষেত্রেও পেয়েছে ঋতুর প্রাধান্য।
তো আমরা রঙের ক্ষেত্রে একটু উজ্জ্বল রঙগুলোকে বেছে নিয়েছি। ফেব্রিকের মানে কোমলতাকে চিন্তা করে ফেব্রিক আমরা কটন, ভিসকস, এদিকে শিফন, জর্জেট, এই কাপড়গুলো বেশি ইউজ করেছি। ভিতরে ইনার সবই কটন বেসড ইউজ করা হয়েছে।
সালোয়ার কামিজের সাথে এবার ডিজাইনে প্রাধান্য পেয়েছে কুর্তা। নানা নকশা আর ডিজাইনের কুর্তা পাওয়া যাচ্ছে প্রায় সব ধরনের শোরুমে। সেই সাথে আছে ওয়েস্টার্ন ধারার পোশাকের সাথে দেশীয় পোশাকের ফিউশন।
এই সিজনে আসলে চলছে যে থিমটা সেটা হচ্ছে জ্যাক্সটাপোজ। জ্যাক্সটাপোজের মজার ব্যাপারটা হচ্ছে এইখানে ফেব্রিকের ইলাস্ট্রেশনটা এমনভাবেই হয় যে আপনার অর্নামেন্ট খুব একটা পরার দরকার নেই, উজ্জ্বল কালার।
ঈদের দিনে তরুণ তরুণী থেকে শুরু করে যে কোনো বয়সের নারী নিজেকে উৎসবের সাজে ভিন্নভাবে উপস্থাপন করতে শুধু বেছে নিতে হবে সঠিক পোশাকটি, আর তাহলেই আরও রঙিন হয়ে উঠবে ঈদের দিনটি।